So yeah guys, good morning and welcome back to my channel, welcome back to our fresh new vlog. তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার। এই নতুন বছরে সবাইকে আমার তরফ থেকে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ও বুক ভরা ভালোবাসা জানাই। তো এই নতুন বছর সবারই ভালো কাটুক। তো আজ থেকে নতুনভাবে নতুন কিছু ব্লগ করার চেষ্টা করবো আজ থেকে। তো আজকে এখন সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, যেহেতু আজকে সবাই যাবে পিকনিক করতে, তো সেহেতু আমিও হালকা পাতলা একটু পিকনিক করতে যাওয়ার প্ল্যান আছে। তো এখন সেহেতু বেরিয়ে পড়েছি। এখন বাজে ঠিক ভাই 6টা মতন বাজছে, দেখতে পাচ্ছ এই সকালটা হলো। আর ঘুম থেকে উঠলাম, দেখো ঘুম থেকে ওঠার তো অভ্যাস নাই এত তাড়াতাড়ি, ঠিক আছে। উঠেছি, উঠে ভাই চোখ ফোখ কীরকম হচ্ছে, ঠিক আছে। তো এখন ভাই ঘুম থেকে উঠে পড়েছি। তো সবাই ফোন করছে, বলছে আয় কোথায় আছিস, যাবি না পিকনিক করতে? তো আমরা এখন যাবো। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, কন্টিনিউ তাহলে ভিডিওটা দেখতে হবে। তো চলো এখন ভাই ঘুম থেকে উঠে পড়েছি। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই নতুন ইয়ারে এনজয় করো, তো আমিও এনজয় করবো। তো চলো সবটাই সেটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো let's go. তো গাইস এখন বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, ঠিক আছে। সকাল সকাল দেখো এরা সব উঠে এখানে বসে আছে। হ্যাপি নিউ ইয়ার দাদু।
कैसा लगा मेरा मजाक? <laughs>
তো যাক গাইস ভাই অনেকটা রাস্তা আসার পরে এখন ভাই একটু চা খেতে ইচ্ছা করলো, তো এখন নিয়ে নিয়েছি চা, দেখতে পাচ্ছ। তো এই যে সামনের ক্যাফে থেকে চা নিয়ে এলাম, তো গাড়িতে বসে বসে এখন চা খাচ্ছি, ঠিক আছে। ভাই ঘুম ধরছে, কারণ সকালবেলা ঘুম থেকে উঠে ভাই কখন উঠেছি, ঠিক আছে, অনেকক্ষণ আগে উঠেছি, তো সেহেতু ঘুম টুম পাচ্ছে, তো সেহেতু একটু চা খেতে হবে, ঘুমটা ছাড়াতে হবে। এখন এরকম একটা জায়গায় দাঁড়িয়েছি, গাড়িটা দাঁড়িয়েছে এখন, ঠিক আছে। আর কিছুটা রাস্তা যাব। আর আমরা কোথায় যাচ্ছি সেটা হয়তো তোমাদেরকে বলাই হয় না, আমরা যাচ্ছি Garh mandaran, ঠিক আছে। ওখানে ফিস্টি করতে যাচ্ছি। আর এই যে গ্যাসটা সেই যে দেখতে পাচ্ছ এখানে সব রাখা আছে, এই যে আমাদের গাড়িটা। তো মারুতি করে যাচ্ছি ভাই। চাটা খুব সুন্দর কিন্তু করেছে।
যাই ভাই, চাটা খেয়ে কিন্তু আমার ঘুমটা ভাই সত্যি কথা বলছি ছেড়ে গেছে পুরো ঘুমটা, নাহলে কি ঘুম পাচ্ছিল ভাই। তো চলো একদম ওখানে যেয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
2 hours later.
তো গাইস এখন ভাই দেখতে পাচ্ছ কিন্তু আমরা Garh mandaran চলে এসেছি, ঠিক আছে। এই যে এটা হচ্ছে পিকনিক স্পট, সবাই পিকনিক করছে আর আমাদের গাড়ি আছে ওইদিকে, তো আমরা ওইদিকে পিকনিক করছি। এখন এই পোলটার দিকে একটু ঘুরতে এলাম, আর এই যে এরা সব যাচ্ছে আমার সাথে। তো ভাই বহুত লোক এখানে, ঠিক আছে। কত কত দেখো কতজন সব এসছে পিকনিক করতে। জায়গাটা অনেকটাই ভালো স্পটটা, ঠিক আছে। এখন আর ওখানে ওরা সবাই রান্না টান্না করছে, মানে মুড়ি খাওয়ার জন্য, ঠিক আছে। এখন তো এলাম, কিছু খাওয়াই না, মুড়ি খাওয়ার জন্য ওরা রান্না টান্না করছে, তো খাবো। ভাই লজ্জাও লাগছে ভাই, কত লোক, আর ব্লগ করনে কা লজ্জা নেই है यार, हमको লজ্জা নেই পানে কা। ছবি টবি খিচলাম এখানে। Garh mandaran স্পটটা সত্যি অনেকটা ভালো, তোমরা যদি কেউ ঘুরতে চাও তো এসো, এসে ঘুরে যাও, ঠিক আছে। খুবই ভালো একটা সুন্দর পিকনিক করার জায়গা এবং ঘোরার জায়গা, ঠিক আছে। তো গাছপালা আর মানে প্রকৃতির একটা দৃশ্য আলাদা রকম এখানটা। তো তাই যাও এখন ভাই রিলস বানাতে এসেছি, কিন্তু একটা দুঃখজনক ব্যাপার ভাই, এখানে একটু টাওয়ার নাই, ঠিক আছে। মানে নেটের স্পিডই দিচ্ছে না, রিলস বানাবো যে নেটের স্পিড দিচ্ছে না, ঠিক আছে। রিলস আপলোড করতে হবে তো একটু নেটের স্পিড দিচ্ছে না, তার কারণ জঙ্গল তো, জঙ্গল এলাকা, তো সেই কারণে এরকম হচ্ছে মনে হয়, ঠিক আছে। একটু নেটের স্পিড নেই ভাই। তো চলো এখন ভাই খাওয়া দাওয়া করতে হয়, কিন্তু জোরদার খিদে পেয়ে গেছে, I am excited.
আমার ফ্রেমটা কই?
এখন রিলস বানাবো একটু, রিলস রিলস বানিয়ে খাওয়া দাওয়া করতে হবে, ঠিক আছে।
এরকম ফোকাস আসছে না।
কত লোক দেখো শুধু একবার।
আরে আমি যে ফ্রেমটা ইউজ করি ফ্রেমটা কই? গাইস
বলেন কি?
আমরা এসে পৌঁছে গেছি। এবার এখানে ফিস্টের মুড়ি খাওয়ার আয়োজন চলছে, দেখে নি।
দেখতে পাচ্ছ এখন আমাদের এখানে মুড়ি খাওয়ার আয়োজন করা হচ্ছে। শসা, পেঁয়াজ আরও সব যা আছে কুচোনো হচ্ছে এখন। এগুলো কোচানো শেষ করতেই দেখো মুড়ি চলে এলো আমাদের কাছে। চলো এখন মুড়ি খাই।
তো ভাই এখন ভাই মুড়ি টুড়ি খেয়ে, ঠিক আছে, এখন একটু এই যে এরকম, এই যে এরকম দিকে এলাম, জঙ্গলের ভেতরের দিকে যাচ্ছি, পুরোটাই তো দেখছি ভাই জঙ্গল পুরো, ঠিক আছে। তো এখানেও আবার কারা পিকনিক করছে একদম ভেতরে, ওই যে মানে পুরো স্পটটায় পুরো পিকনিক করছে শুধু, দেখো কত কত লোক, আর শুধু গাছপালায় ভর্তি জায়গাটা।
আর যাবো না,
আবার
পালা হয়ে গেছে।
হ্যাঁ হাঁটতেই পারা যায় না, অনেকটা হেঁটে ফেলেছি আমরা, ঠিক আছে। এখনো যেই যাচ্ছে ওই যে।
Swagger down the street with your red lips and funky beat. You better hold your head up to the sky. I'm gonna roll with you till the day I Die. Hey, swing those hips around. Can't stop, won't back down. My ladies, short, tall, thin or wide, always down.
করছিল, তো সেহেতু এগুলো খুলে নিলাম। আর এখন এই যে বোতামটা এইভাবে খুলে নিয়েছি। আর এই যে সামনে দেখতে পাচ্ছি এটা একটা ঝিলের মতন, এই যে দূরে, এই যে, ঠিক আছে। তো যাক গাইস, এখন ভাই আমরা কি স্নান করতে, ঠিক আছে, দেখতে স্নান টান করলাম, ঠিক আছে, এই কলগুলো স্নান করলাম, এই যে রিতমদা স্নান করছে, এখানে সব স্নান ফান করলাম। আর এখন যে ভাই খাওয়া দাওয়া করতে হবে, দেখতে পাচ্ছ স্নান করার অবস্থা। যেহেতু আমরা গামছা টামছা নিয়ে আসিনি, সেহেতু এইগুলো দিয়ে মোছামুছি করলাম, ঠিক আছে। চলো স্নান টান হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া হবে। এই যে চুলটা দেখো শুধু।
তো যাক গাইস, এখন দেখতে পাচ্ছ আমাদেরকে দিয়ে দিয়েছিল ভাত, তো পিকনিকের ভাত আগে দিয়ে দিয়েছে। তো তারপরে এবার দেখো চলে এসছে আমাদের ফেভারিট খাবার চিকেন। তো সবাই পকোড়া খাচ্ছিলো, এই যে দেখতে পাচ্ছ সব পকোড়া আছে, আমি পকোড়াটা খাইনি। তো চলো এবার ভাতটা খাওয়া যাক তাহলে। ভাত টাত খেয়ে তোমাদের সাথে বেরিয়ে দেখা হচ্ছে। ভাত ফাত খাওয়ার পর এই পিকনিক স্পটকে টাটা বাই বাই বলে আমরা বেরিয়ে গেলাম বাড়ির উদ্দেশ্যে। যেহেতু অনেকটা লেট হয়ে গেছিলো, তো বেরোতে তো হবেই, বাড়ি ফিরতে হবে আজকে। তো চলো টাটা বাই বাই করে আমরা এখান থেকে বেরিয়ে গেলাম, আবার পরের বছর দেখা হবে। তো দেখতে পাচ্ছ সবাই কম বেশি বেরিয়ে গেছে, কিছু গাড়ি আছে কারণ অনেক লোক ছিল, তো সবাই বেরিয়ে যাচ্ছে আস্তে আস্তে, দেখতে পাচ্ছ। তো আমরাও সেহেতু বেরিয়ে গেলাম। চলো এবার বাড়ির পথে রওনা দেওয়া যাক।